ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিট্টং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের চরণে প্রণাম জানিয়ে তার জীবনের কথাই, অপূর্ব কথাই স্মরণ মনন করব। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কৌমার বৈরাগ্যবান শিষ্যেরা উনিশ ঊনবিংশ শতকের সপ্তম দশকে আবির্ভূত হয়েছিলেন। latu maharaj জন্মেছিলেন ঠিক সেই রকমই একটি সময়ে দরিদ্র মেষপালকের ঘরে বিহার প্রদেশে সারণ জেলার এক অজ্ঞাত অখ্যাত গ্রামে। তার মাতা পিতার নাম জানা না গেলেও তারা রামভক্ত ছিলেন এবং কঠিন রোগে আক্রান্ত তাদের এই শিশুকে রামই রক্ষা করবেন বলে মনে করে তারা ছেলের নাম রেখেছিলেন রাক্তুরাম। ঠাকুর তাকে লাটু বলে ডাকতেন। পাঁচ বছর বয়স অতিক্রান্ত হওয়ার আগেই মা বাবাকে হারিয়েছিলেন latu maharaj এবং তার কিশোর বয়সের কথায় তিনি বলেছিলেন, আমি তো রাখালদের সঙ্গে থাকতাম, জানো, তারা ভারী সরল, তাদের মতন সরল না হলে আনন্দ মিলে না। এবং পিতৃব্যর কাছে মানুষ হচ্ছিলেন, তাই ভাইপোকে কলকাতায় রাখার জন্য ব্যস্ত হয়েছিলেন এবং অবশেষে কলকাতা মেডিকেল কলেজের সহকারী রাসায়নিক পরীক্ষক রামচন্দ্রের আর্দালি ফুলচাঁদ বাবুর হাত ধরে রামবাবুর বাড়িতে এই লাটুকে গৃহভৃত্যের কাজে লাগিয়েছিলেন কাকা। ভাইপোর একটা হিল্লে করে কাকা যেন অনেকটা নিশ্চিন্ত হয়েছিলেন। রামবাবুর পুত্র সন্তান ছিল না। latu maharaj তার এবং তার পত্নীর সেই শূন্য স্থান অনেকটা পূর্ণ করে দিয়েছিলেন। সম্ভ্রান্ত এবং সম্পন্ন পরিবারে সাধারণ ভৃত্যের কাজ করেও তার হীনমন্যতা ছিল না। কেউ আত্মসম্মানে আঘাত দিয়ে কথা বললে তিনি সহ্য করতে পারতেন না। একদিন রামবাবুর এক বন্ধু বাজার থেকে লাটু মহারাজকে আলাদা করে ডেকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে ছোড়া, ঠিক করে বল দিকি, আজ কত কটা পয়সা রাখলি? latu maharaj সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, জানবেন বাবু, আমি নোকর আছে, চোর না আছে।
এই latu maharaj ব্যায়াম চর্চা করতেন এবং ব্যায়ামের প্রধান অঙ্গই ছিল কুস্তি। পরবর্তীকালে তিনি বলেছিলেন, কুস্তি করলে কাম কমে যায়, তোমরা নিজেরা যেমন দুর্বল সেরূপ দুর্বল চাকরই চাও, চাকরটাকে পেট পুড়ে খেতেও কি দেবে না? এই latu maharaj কীর্তনকে ভালোবাসতেন এবং প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় সূর্যদেবকে প্রণাম করতেন। ঠাকুর লাটু মহারাজকে বলেছিলেন, এখানকার সঙ্গে সূর্য নারায়ণের যোগ আছে। ঠাকুরের শরীর যাওয়ার কিছুকাল পরেই স্বামীজি যখন বিরজা হোমপূর্বক সন্ন্যাস গ্রহণ করলেন তার গুরু ভাইদের নিয়ে, তখন latu maharaj সংস্কৃত ভাষায় সাধ্য মন্ত্র পড়লেন কিনা জানা নেই, কিন্তু গ্রাম্য ভাষায় তিনি তার পিতৃপুরুষের উদ্দেশ্যে বললেন, আয় আয় বৈঠ বৈঠ পূজালে পিণ্ডালে, এ মেরা বাবজি আয় বৈঠ পিণ্ডালে পানিলে। অর্থাৎ এত সোজাভাবে তিনি যেন পিতৃতর্পণটি করলেন। এবং জীবননাট্যের শেষ অঙ্কে বসন্ত ঋতুর মতন লোকহিতচারী ছিলেন latu maharaj. শ্রী শ্রী মায়ের সেবা করেছেন এবং আঠারোশো উনআশি খ্রিস্টাব্দের তেরোই নভেম্বর যখন রামচন্দ্র দত্ত দক্ষিণেশ্বরে গেলেন, তখন এই latu maharaj যেন ঠাকুরের কাছে গেলেন এবং লাটু মহারাজকে দেখেই ঠাকুর বলেছিলেন, রাম, এই ছেলেটি কোথা থেকে পেলে? এর যে সাধুর লক্ষণ দেখছি। পরবর্তীকালে সেই latu maharaj সাধু হলেন না, যেন সাধক শ্রেষ্ঠ শিরোমণি হয়ে গেলেন। ঠাকুরের যে সমস্ত ভক্ত লাটু মহারাজের সঙ্গে মেলামেশা করতেন, অযাচিতভাবে তিনিও তাদের গৃহে যেতেন। কালীপদ ঘোষের অসুখ করেছে, তাই তাদের সঙ্গে তার সঙ্গে দেখা করে latu maharaj বললেন, দেখো, আমাকে এখন মাসে মাসে টাকা না দিলেও চলবে, আমি সন্ন্যাসী মানুষ, আমাকে তুমি তিলের তেল মাখাবে, দুধ খাওয়াবে, আমার কি এসব লাক্সারি করতে আছে? কালীপদবাবু উত্তর দিয়েছিলেন, ভাই, ঠাকুরের আশীর্বাদে আমার কিছুরই অভাব নেই, তোমার সেবায় দু চার টাকা লাগে, তা থেকে বঞ্চিত করলে ঠাকুর যে রাগ করবেন। উনিশশো পাঁচ সালের জুন মাসে কালীপদবাবুর মৃত্যু হয়। চন্দ্রশেখর বাবুকে latu maharaj বলেছিলেন, একদিন ঠাকুর দানাকালীকে বললেন, তোমার কি ইচ্ছা বলো না শুনি। দানাকালী বললে, শেষের দিনে আপনি আমার হাত ধরে পথ দেখিয়ে নিয়ে যাবেন, এই হলেই যথেষ্ট। শেষের দিনে সত্যিই তিনি এসেছিলেন, তার হাত ধরে তাকে নিয়ে গিয়েছিলেন, বাবুরাম ভাই স্পষ্ট দেখেছিলেন। এবং latu maharaj এর ওই যে জীবনটি তো সাধুর মতন হয়েছিল, সাধুর মতন মানে সাধক শ্রেষ্ঠ, তিনি তো সাধুই ছিলেন। তিনি সেজন্য বলতেন যে ত্যাগী মহাপুরুষদের জীবন দেখে নিজ নিজ জীবন পথে ঠিক চলতে শেখো, আদর্শ ছেড়ে দিলেই ঠক্কর খেয়ে গিয়ে ঠিকরে পড়বে। বারবার বলতেন মহাপুরুষেরা কারোর অপরাধ লন না, কারণ তারা দেখেন বিষ্ণুময় জগৎ, তারা অপরাধ নিলে ভগবান স্বয়ং শাস্তি দেন। পুরাণে কথা আছে। বলছেন প্রীতি সে সৎ কাজ করা আর বাধ্য হয়ে কাজ করা অনেক তফাৎ। প্রীতি ভক্তিতে ভগবান বাধ্য হন, প্রীতি সে প্রীতি বাড়ে। বারবার বলছেন সংসার কোনো কালেই খারাপ নয়। যে সংসারে সব অবতার মহাপুরুষেরা জন্ম লন তা কি কখনো খারাপ হতে পারে রে? তাতে আসক্তি আসক্তিই হচ্ছে খারাপ, বন্ধনের কারণ, জন্ম মৃত্যুর মধ্যে বারবার নিয়ে যায়। এবং সমস্ত কিছুর মধ্যে তিনি সেই ভগবানকে দেখতে পারতেন, দেখার সেই ভাবটি যেন সর্বশ্রুহিত। latu maharaj ছিলেন নিরভিমানী মানুষ, লোকের মনে ব্যথা দিয়ে কথা বলতে পারতেন না। জিজ্ঞাসুদের সকল প্রশ্নের উত্তরে তিনি সদ উত্তর দিতেন, কিন্তু তার মধ্যে কোনো মাতব্বরি ছিল না। বাদ প্রতিবাদে কিছুক্ষণ কেটে যাওয়ার পর হয়তো দেখা যেত তিনি বিড়বিড় করে বলছেন, ভারী সাধু হয়েছি রে বাপ, পরকে উপদেশ দিতে যাচ্ছি। আরে তুই কি উপদেশ দিবি? ওরা তোর চেয়ে কত বড়, কত শিক্ষিত, তাদের কাছে তুই আবার কি বলবি? উনিশশো আঠারো সালের তেসরা জুলাই বাবুরাম মহারাজের মহাপ্রয়াণ হয়। এই সংবাদ পেয়ে latu maharaj খুব গম্ভীর হয়েছিলেন এবং কারোর সঙ্গে কথা বলতে পারতেন না। মাঝে মাঝেই তিনি বলতেন, ফেলে দিলুম তুলে নিলুম। এর মানে জিজ্ঞাসা করলে বলতেন, একবার ফেলে দিলুম একবার তুলে নিলুম। সাধু হয়ে কি সর্বদাই তোদের কথা ভাবব? তাই জন্য ফেলে দিলুম বলে তোদের চিন্তা একেবারে মন থেকে ফেলে দিই। তারপর আবার যখন ইচ্ছা হলো তোদের চিন্তা তুলে নিলাম বলে তুলে নিই। latu maharaj এর সেবক লিখছেন যে latu maharaj রাত্রে একাকী কোথাও যেতে চাইতেন না, একজন সঙ্গীত তার দরকার হতো। এবং তিনি বলতেন যে তিনিই সব সেজেছেন, সাধু চোর সব, ওই যে সকল পদার্থের মধ্যেই ভগবান। সেজন্য বলছেন সাধুর ত্যাগই শোভা আর সংসারীর টাকাই শোভা। সাধু আর গৃহীর কত তফাৎ। গৃহীরা মান ইজ্জত নিয়ে পড়ে আছে, আর সাধু মান ইজ্জত সব ছুঁড়ে ফেলে দিচ্ছে।
প্রথম জীবনে যিনি কুস্তি লড়তেন, প্রচুর খেতে পারতেন, পরবর্তীকালে তার যে কঠোরতা সে একেবারে দেখার মতন ছিল। সেটা অবশ্যই তপস্যার কারণে, আর অন্য কিছুর জন্য নয়। বাবুর বাড়িতে একদিন রাখাল মহারাজ বললেন, দেহ ধারণ করলেই রোগ শোকে ভুগতে হয়, এগুলো যেন শরীর ধারণের ট্যাক্স, না দিয়ে নিস্তার নেই। এর কিছুক্ষণ পরেই একটা বলতা উড়ে গিয়ে রাখাল মহারাজের কানের নিচে হুল ফুটিয়ে দিল। গিরিশবাবু পানের ডিপে থেকে সেই স্থানে চুন লাগিয়ে দিলেন। যন্ত্রণা কিছু কম হওয়ার পর latu maharaj রহস্য করে বললেন, রাখাল, তোর ট্যাক্সও লিচ্ছে রে, তোর ট্যাক্সও লিচ্ছে। অর্থাৎ এইভাবে তিনি মজাও করছেন। মঠে একবার স্বামীজি নিয়ম করলেন যে ভোর চারটের সময় উঠে সকলকে ধ্যান করতে হবে। পরের দিনই ঘন্টা বাজিয়ে সকলের ঘুম ভাঙানো হলো। latu maharaj বলছেন, ও নিয়ম আমার ভালো লাগলো না, তাই মঠ থেকে চলে যেতে চাইলুম। সকালবেলা গামছা কাপড় নিয়ে চলে যাচ্ছি। স্বামীজি বললেন, কোথায় যাচ্ছিস? বললুম, কলকাতায় যাচ্ছি। কেন? না, তুমি বিলাত থেকে এসেছো, কত নতুন আইন করছো, হামনে ওসব মানতে পারবে না। আমার মন এখনও এমন ঘড়ি ধরা হয়নি যে তুমি ঘন্টা বাজাবে আর আমি ধ্যানে বসে যাব। তাতে স্বামীজি বললেন, তবে তুই যা। কিন্তু ফটক পার হতে না হতেই স্বামীজি ফিরিয়ে এনে বললেন, তোকে এ নিয়ম মানতে হবে না, তুই যেমন ইচ্ছে থাকবি। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে latu maharaj হুগলি জেলার বাগান্ডা গ্রামে গিয়েছিলেন এবং বাগান্ডা হরিপদ মহারাজের নিজের গ্রাম। তিনি বলছেন, সেখানে গ্রামের ছোট ছোট ছেলে নিয়ে latu maharaj সারাদিন হইচই করতেন। কখনো তাদের ভয় দেখাচ্ছেন, কখনো তাড়া করছেন, কখনো তাদের সাথে লুকোচুরি খেলছেন, যেন তাদেরই একজন হয়ে। এবং দু তিন দিনের মধ্যেই ছেলেরা যেন তার খুব আপন হয়ে গিয়েছেন। অর্থাৎ এই যে আপন করে নেওয়া, সকলকে আপন করে নেওয়া, এটাই তো আধ্যাত্ম জীবনের মূল কথা, যে আমার কেউ পর নয়, সবাইকে আপন করে নেওয়া। বরানগর মঠে latu maharaj একবার কঠিন নিউমোনিয়া রোগে শয্যাশায়ী হয়েছিলেন। ভর সন্ধ্যায় বরাবর তিনি বসে ইষ্ট স্মরণ করতেন। তাকে বসিয়ে দিতে অনুরুদ্ধ হয়েও শরৎ মহারাজ রাজি হননি, ডাক্তারের নিষেধ ছিল বলে। তখন latu maharaj বলছেন, যদি তোমরা হামায় বসিয়ে না দাও, আমাকে মহাবীরের শরণ নিতে হবে।
শরৎ মহারাজ কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিলেন, এসে দেখলেন latu maharaj বসে রয়েছেন। latu maharaj মহাবীরের সেই দাস্য ভক্তির সাধক ছিলেন। যারা ভগবান রামচন্দ্রকে লাভ করতে চায় তারা যদি হনুমানের শরণ নেয় তাহলে খুব শীঘ্র তাঁর দয়াতেই রামচন্দ্রকে লাভ করতে পারবে। ভগবান ভক্তের অধীন, সেই জন্য হনুমানের শরণ নেওয়ার কথা বারবার বলছেন। এবং latu maharaj এক্সমাসের দিন, অর্থাৎ বড়দিনের যে এক্সমাস, সেই এক্সমাসের দিন যীশুখ্রিস্টের উদ্দেশ্যে পাউরুটি, মাংস সব নিবেদন করতেন। গুড ফ্রাইডের দিন তার ছবিতে মালা দিতেন আর বলতেন, জপে সিদ্ধি হয়, মনে তৈলের ধারার মতো নিয়ত জপ চলতে থাকে। তখন বাইরে জপ ফুরায়, কিন্তু অন্তরে জপ চলে। নামই তো শক্তি, নামই তো দেবতা। শক্তির সাধনা না করলে দেবতাকে পাওয়া যায় না। কাশীতে অবস্থানকালে latu maharaj ঠাকুরের নিত্য পুজো প্রবর্তন করেছিলেন। সেবককে বলেছিলেন, সময় মতো পুজো না করলে অকল্যাণ হয়। তোর যেমন ক্ষুধা পায় তাঁরও তেমনি পায়। প্রত্যক্ষ তিনি রয়েছেন, অন্ন গ্রহণ করেন, দেখেছি। এবং ভক্তি সাধনার আরেকটি প্রধান অঙ্গ হচ্ছে প্রার্থনা। প্রার্থনা শব্দের অর্থ হচ্ছে চাওয়া, ভগবানের কাছে চাওয়া, ভগবানকে চাওয়া। দৈনন্দিন প্রার্থনার ফলে চিত্তশুদ্ধি ঘটে। মন মুখ এক করে ডাকতে পারলেই তিনি সাড়া দেন। দুর্বল জীবকে অভয় দিয়ে ঠাকুর বলেছিলেন, যে একদিনও ঠিক ঠিক ডেকেছে তারই হবে। চব্বিশে এপ্রিল উনিশশো কুড়ি, অর্থাৎ বাংলা দশই বৈশাখ, বেলা বারোটা দশ মিনিটে latu maharaj পার্থিব দেহ ত্যাগ করেন। সূর্যনারায়ণকে তিনি প্রত্যক্ষ দেবতা বলে ভক্তি করতেন। তার মহাযাত্রার সময় গ্রহরাজ সুতুঙ্গী ছিলেন এবং ঠিক মধ্য গগনে অবস্থান করে স্বীয় ভক্তের সমুচ্চ ঊর্ধ্বগতি নির্দেশ করে দিয়েছিলেন। যখন latu মহারাজের অসুখ বৃদ্ধি হয় তখন তার অন্তর্মুখীনতাও বেড়ে গিয়েছিল। চুপ করে থাকতেন, কোনো কথা বলতেন না। বলেছিলেন, সদাই অন্তর্মুখ, কথা কইবে কে? সেই জন্য লাটু মহারাজকে প্রণাম করেই অনেকে চলে যেতেন। শরৎ মহারাজ কাশীতে ছিলেন উনিশশো উনিশ সালে। একদিন লাটু মহারাজকে দেখতে এসে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, কি সাধু, কেমন আছো? latu maharaj উত্তর দিয়েছিলেন, শরীর ধারণ বিড়ম্বনম।
বাবুরাম মহারাজের জগৎ থেকে চলে যাওয়ার চার মাস আগে থেকেই উদরাময় রোগে latu maharaj এর শরীর ভেঙে গিয়েছিল। তিনি বলেছিলেন, সাধু হলে কি রোগ ছাড়ে? তার কর্ম তাকে ভোগাবেই। আমি তো জ্ঞানও তো কারোর কোনো অনিষ্ট করিনি, চিন্তাও করিনি, দেখো না কি রোগে ভুগতে হচ্ছে। প্রারব্ধ কাউকে ছাড়ে না। আজকের এই দিনে আমরা বারবার স্মরণ করি যে সত্যি সত্যি প্রারব্ধ তো ছাড়বে না, কিন্তু ভগবানের কৃপা, ভগবানের কৃপা হলে কি হবে? ওই যে বাবুরাম মহারাজের লীলা সংবরণের পর latu maharaj বলেছিলেন, সাধুরাই জগৎ থেকে চলে যাচ্ছে, বড়ই দুঃখের বিষয়। জগতের কি যে দুর্দশা হবে কে বলতে পারে? সাধু গেলেই অকল্যাণ। যে সময়ে পড়েছে সাধু থাকছে না। তিনি বলতেন, সাধু না থাকলে ধ্বংস হওয়ার লক্ষণ, সাধু থাকলে খুব জোর, অসৎ লোক প্রবল হয় না। আমরাও যেন ভগবানকে ভালোবাসতে পারি, যেন অসৎ না হই। আজকের তার পুণ্য জীবন তিথিতে ঠাকুরের মিরাকেল latu maharaj এর কাছে এবং ঠাকুর মা স্বামীজির কাছে সেই প্রার্থনাই রইল। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।